আপনাদের সামনে আজকে আমি আবারও জাম্বু কনডম নিয়ে হাজির হলাম। আপনি যেটা দেখতেছেন আমার হাতে, এটা হচ্ছে অরিজিনাল একটা জাম্বু কনডম। এটা আপনারা দেখতে পারছেন, দেখছেন কতটা কোয়ালিটি ফুল, দেখতে পারছেন অনেকটা কোয়ালিটি ফুল। এটা হচ্ছে আপনার, আমি ফিতাতে মেপে দেখাচ্ছি, অনেকে কোশ্চেন থাকে যেটা আসলে 8 ইঞ্চি কিনা বা এটা আসলে মোটায় 6 কিনা, তো আমি আপনাদের মেপে দেখাচ্ছি আপনাদের সামনে। ভিডিওটা আপনারা অবশ্যই না টেনে দেখবেন। হ্যাঁ, এটা হচ্ছে এই দেখেন আপনার 8 ইঞ্চি, এই দেখেন পুরো 8। এটা লম্বায় হচ্ছে 8, আর মোটাটা আমি আপনাদের দেখাচ্ছি, মোটা হচ্ছে আপনাদের 6, দেখতে পাচ্ছেন? তো এটা হচ্ছে 8 6 আর কি, লম্বায় 8 মোটায় 6। তো এটা ব্যবহার করার সঠিক নিয়ম হচ্ছে আপনারা এই যে এদিকটা আর কি একটা ছিদ্র আছে, এদিকে একটা ছিদ্র আছে, দুইটা ছিদ্র। ফার্স্ট ছিদ্র দিয়ে আপনি আপনার ওই জিনিসটা দিয়ে দিবেন, আর সেকেন্ডটা দিয়ে আপনাদের নিচের ওই যে যেটা বলে বলটা বলে সেটা দিয়ে দিবেন, তাহলে এটা ফিট হয়ে লেগে যাবে। আর এটা ব্যবহার কাদের জন্য সবচেয়ে বেশি, এটা সবাই এভরিথিং ব্যবহার করতে পারবে। দেন এটা হচ্ছে সবচেয়ে ভালো বেস্ট যাদের আমি বলি, যারা হচ্ছে যাদের আর কি টাইমিংটার প্রয়োজন, অনেকে আছে 1-2 মিনিটের বেশি কিন্তু ব্যবহার করে, অনেকে আছে 1 মিনিট বা সর্বোচ্চ 2 মিনিট এর বেশি করতে পারছে না, বা টাইমিং বাড়াতে পারছে না, বা তার পার্টনারকে খুশি করতে পারছে না, বা জিনিসটা বড় চাই মোটা চাই, তাদের ক্ষেত্রে এটা ব্যবহার করলে একবারে পারফেক্ট। এটা সবাই ব্যবহার করতে পারবে, এটা কোনো সাইড ইফেক্ট নেই, কোনো প্রবলেম নেই। কিন্তু তারা ব্যবহার করলে তাদের কাজ করবে, এটা শিওর। এটা ব্যবহার করলে জিনিসটা বড় হবে, 2 ইঞ্চি মোটা হবে, ইভেন টাইম বাড়বে। এটা অনেক একটা কোয়ালিটি ফুল জিনিস, দেখতে পাচ্ছেন এটার কোয়ালিটিটা কতটা পরিমাণের আর কি ভালো। এটা উপর দেখছেন রক আছে, যে রক রক টাইপের একটা ইয়ে আছে। এটা আপনি দেখছেন কত টানি কতই করে এটা ছিটবে না, ইয়ে হবে না, ছিঁড়বে না, ফাটবে না। তো এটা যারা নিতে চান অবশ্যই আপনারা আমার আর কি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন বা হোয়াটসঅ্যাপে মেসেজ করে এটা অর্ডার করতে পারেন। এটার নাম হচ্ছে জাম্বু। তো অর্ডারের নিয়মটা আমি আপনাদের ফার্স্ট বলে দিচ্ছি। এটা 100 টাকা অ্যাডভান্স করে আপনার অর্ডারটা কনফার্ম করবেন, আর বাকি টাকাটা আপনি প্রোডাক্ট অর্ডার পর আর কি প্রোডাক্ট অর্ডার হাতে পাবেন যখন, তখন আপনি বাকি টাকাটা ক্লিয়ার করে দেবেন, বাট আপনার ফার্স্ট 100 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আশা করি ভিডিওটা সবার ভালো লাগছে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।